স্কুল, কলেজ, ইউনিভার্সিটি নেই কিছুই, কিন্তু শেখা থেমে নেই এক মুহূর্ত। এক দরিদ্র পরিবারে তার জন্ম, কিন্তু তিনি নিজের চেষ্টায় হয়েছিলেন বাংলা সাহিত্যের এক বিস্ময়। আজকের গল্প সেই বিস্ময় বালক আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে নিয়ে, যিনি ছিলেন একজন অসাধারণ সেলফ লার্নার, যিনি নিজে নিজে নিজের চেষ্টায় অনেক কিছু শিখেছেন, অনেক কিছু জেনেছেন। তো আজকে তার সেই self learning এর গল্প বলবো। চলুন শুরু করা যাক। আঠারোশো নিরানব্বই সালে এক দরিদ্র পরিবারে নজরুলের জন্ম হয়। তার বাবা ছিলেন মসজিদের ইমাম। তবে খুব দুঃখজনকভাবে তিনি খুব কম বয়সে তার বাবাকে হারান। পুরো পরিবারটা আগে থেকে দারিদ্রতার কষাঘাতে এক প্রকার জর্জরিত ছিল। একেবারে তাদের পরিবারটা পথে বসে যায় তার বাবার মৃত্যুর পরে। তো এই নজরুলকে দশ বছর বয়সে লেটো গানের দলে যোগ দিতে হয়, বাট সেটা তার জন্য কিন্তু ম্যাজিক্যাল হিসেবে কাজ করে। তিনি সেখানে আসলে গান শিখেন, কবিতা শিখেন, এমনকি শিখেন সংস্কৃতি। তো এই নজরুল কিন্তু ছোটবেলা থেকে আসলে শেখার মধ্য দিয়ে বড় হয়েছে। নজরুল তার জীবনে নানা ধরনের কাজ করেছেন। তিনি যখন মসজিদের খাদেম ছিলেন তখন তিনি আরবি ফার্সি বই পড়তেন, এমনকি তিনি যখন রুটির দোকানে কাজ করতেন তখনও কিন্তু বই তার সাথে ছিল। তো এটাই কিন্তু self learning এর সবচেয়ে বড় উদাহরণ। আমরা অনেকেই বলি আমরা তো ভালো স্কুলে পড়িনি, ভালো বিশ্ববিদ্যালয়ে পড়িনি বা ভালো কলেজে চান্স পাইনি, তো আমি কি শিখতে পারবো বা আমাকে দিয়ে কি হবে? কিন্তু একটা মানুষ চেষ্টা করলে, লেগে থাকলে সে যে আসলে রুটির দোকানে বসে বই পড়ে নিজেকে ডেভেলপ করতে পারে, কিংবা মসজিদের খাদেম থাকা অবস্থায় তিনি বইপত্র পড়ে নিজেকে যে ডেভেলপ করছেন, এটা কিন্তু আমরা নজরুল থেকে শিখতে পারি। নজরুল বিভিন্ন ভাষা শিখেছেন, আর এইসব ভাষা শিখে তিনি কিন্তু থেমে থাকেননি। এরপর তিনি কবিতা লেখা শুরু করেন, অনেকগুলো গান রচনা করেন, এমনকি তিনি গল্প উপন্যাসও তখন আসলে লেখা শুরু করেন। তিনি যখন জেল খাটছিলেন সেই জেলখানায় বসেই রাজবন্দীর জবানবন্দি, ভাঙার গান কিংবা সাম্যবাদীর মতো অমর সব রচনা সৃষ্টি করেন। তো অর্থাৎ তিনি যখন জেলখানায় সাফারিংসের মধ্যে রয়েছেন তখনও কিন্তু তিনি আসলে লেখা বা চেষ্টা করাটা থামাননি। নজরুল তার জীবনে ভীষণ কষ্ট করে কিন্তু প্রতিনিয়ত শিখেছেন। আর আজকের দিনে আমার বা আপনার হাতে বই রয়েছে, কোর্স রয়েছে, ইউটিউব রয়েছে কিংবা ইন্টারনেট রয়েছে, কিন্তু তবুও আমরা অনেকে শিখতে পারছি না। সমস্যাটা আসলে কোথায়? সমস্যাটা হচ্ছে নজরুলের মতো আমাদের আসলে চেষ্টাটাই নেই, আমরা অনেকে আসলে শিখতেই চাই না। সো নিজেকে এখনই প্রশ্ন করুন, আপনি কি আসলে সার্টিফিকেট চান নাকি শিখতে চান? আপনি কি আসলেই নিজেকে ডেভেলপ করতে চান? আর যদি ডেভেলপ করতেই চান বা নিজেকে আসলে self learning এর জার্নিটার মধ্যে দিয়ে নিয়ে যেতে চান, তাহলে কিন্তু নজরুল হতে পারে আপনার জন্য একটা চমৎকার উদাহরণ। তো এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন। আর যদি ভিডিওটা আপনি ভাবেন যে অন্যদেরও কাজে লাগবে তাহলে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না।